বিভিন্ন চাকরি পরীক্ষায় যে লগারিদমের যে কোশ্চেনগুলো আসে সেসব সমাধান করার জন্য এই সূত্রগুলো অবশ্যই আমাদের জানতে হবে। আমরা যদি দেখি লগের ভিতরে সেম ভিত্তি এবং মাঝখানে যোগ, সেক্ষেত্রে আমরা লগ কমন নিয়ে সংখ্যা দুটিকে গুণ করে দিতে হবে। সো আমাদের যদি দেখি ম্যাথের ভিতরে যে এরকম গুণ সম্পর্ক আছে, তাহলে এই লগটাকে যখন আমরা দিয়ে দিব সেক্ষেত্রে মাঝখানে যোগ দিতে হবে। যখন দুই লগের মাঝখানে বিয়োগ থাকবে, সেম লগ যদি আমরা কমন নেই, সেম ভিত্তিক লগ যদি আমরা কমন নিই, সেক্ষেত্রে ভাগ আকার হয়ে যাবে সংখ্যা দুইটা, এবং যখন ভাগ আকার থাকবে আমরা সেটাকে বিয়োগ আকারে লিখতে পারবো। ভিত্তি এবং সংখ্যা যদি সমান হয়ে যায় তার মান হবে 1, এবং যে কোনো একটা লগের, যে কোনো ভিত্তির লগের সংখ্যা যদি 1 থাকে তার মান হবে 0। আবার যে কোনো ভিত্তির লগ তার সংখ্যার পাওয়ারটা সামনে চলে আসে, সে ক্ষমতা আছে। সো যদি কোনো সংখ্যা সামনে থাকে লগের ক্ষমতা আছে সেটাকে তার সংখ্যার পাওয়ারে পাঠিয়ে দিতে।